আল্লাহ গো, সন্দেহ হয়ে গেছে, লোকটা তো এখনো আইতাছে না। কোনো বিপদ টিপদ হয় নাই তো না? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। ফোনটাও রেখে গেছে, কোনো খবর নাই। আমি যে তার লগে যোগাযোগ করুম কেমনে করুম? আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন।
আপা কি হইছে, তুমি এমন ছটফট করতেছো কেন?
লা ইলাহা। হ্যাঁ, দেখতেছিস না সন্ধ্যা হয়ে গেছে, তো দুলাভাই এখন আয় নাই। সন্ধ্যা হইলে তো সে চোখের মধ্যে কিছু দেয় না।
আল্লাহ, ঠিকই তো, দুলাভাই তো আবার রাত কানা, চোখে কিচ্ছু দেখে না। তো দুলাভাই গেছে কই?
সকালবেলা আমার লগে রাগ করে বাসাতে বাইরে হইছে, কিন্তু যতই রাগ করুক হ্যাঁ সন্ধ্যার আগে বাইর ফিরায়। আজকে যে কেন ফিরতেছে না হেরে আমি বুঝতেছি না।
আপা আমার কি মনে হয় জানিস, দুলাভাই যেখানে যেখানে যাইতে পারে সেইখানে একটা খোঁজ নেওয়া দরকার।
এই তোর কি মনে হয় আমি কি তার খোঁজ না নিয়ে বয়ে আছি? সব জায়গায় আমি খোঁজ নিছি, হ্যাঁ কোথাও যায় নাই।
দেখ তোর সাথে রাগ করে আবার কোনো বন্ধুর বাড়িতে গিয়া ঘাপটি মাইরা বসে আছে কিনা।
না না না, এগুলো কি কইতাছো? সে অমন মানুষই না। তার লগে আমার যত রাগ কাইজা যাই হোক, সে সন্ধ্যার আগে বাড়িতে ফেরে, এরকম দেরি তো সে কোনোদিন করে নাই। আল্লাহ গো, কোনো বিপদ হইছে নাকি? আমার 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 ডর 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 লাগতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। আল্লাহ আল্লাহ, তারে তারে হেফাজত রেখো আল্লাহ, কোনো কোনো বিপদ দিও না তারে।
আপা তুই কোনো চিন্তা করিস না তো, দেখবি দুলাভাই একটু পরে ঠিকই চলে আসবো।
কেন যে আমি তার লগে রাগ করতে গেছি, হ্যাঁ সত্যি মনে হয় আমার লগে রাগ করছে, এই জন্য মনে হয় বাড়িতে আইতাছে না।
আমি না বুঝি না, তুই একটা শিক্ষিত মাইয়া, এখন কত উন্নত চিকিৎসা বাইরাইছে, দুলাভাইরে শহরে নিয়ে যা, নিয়ে যায় ভালো একটা ডাক্তার দেখা, ট্রিটমেন্ট করা, তাহলে তো দুলাভাই সুস্থ হয়ে যায় সব।